হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা এখন আছি বিপুলাশার ছোট কাছি। দেখেন পানিকে পানি থই থই করতেছে, অনেক পানি। এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের জন্য নৌকা আসবে, নৌকায় করে আমার আত্মীয়র বাসায় যাব। এখান থেকে নৌকায় যাওয়া আসা আর কোনো সম্ভব না, তো নৌকার জন্য আমরা অপেক্ষা করতেছি। যা হোক, আশা করি নৌকা আসবে। হ্যাঁ, দূর থেকে দেখা যাইতেছে না, নৌকা আসতেছে, ছোট নৌকা আসতেছে আমাদের জন্য। তো যা হোক, আমরা অপেক্ষা করি দাঁড়িয়েছি। এই যে দেখতেছেন নৌকা নিয়ে আসতেছে একজন আমাদের জন্য। তো আমরা এই নৌকা করে পার হব, বাড়িতে যাব আর কি। আপনার ফাঁকা রোড থেকে মোটামুটি 200-250 হাত এটা নৌকায় যাওয়া লাগবে, যেহেতু অনেক পানি এখানে, পানিটা এখনো পর্যন্ত তেমন কমে নাই। তো যা হোক, নৌকা আসতেছে, ছোট নৌকা যাইতে পারে কিনা দেখা যাক। তো নৌকা চলে এসেছে অলরেডি, তো আমরা নৌকা উঠে গেলাম। তো নৌকা উঠে ভিডিও করতেছি, কিন্তু ভিডিওটা আসলে করা অনেক রিস্ক, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা। এই যে আমার বন্ধু রাজু, ও হাসতেছে।
লড়িচ্ছা তুই বেড়া ডর, তোর লই ডর।
নৌকায় যাইতেছি, অনেক সমস্যা, যদি একটু এদিক সেদিক হয় তাহলে আপনার পড়ে যাব। তো উনি আমাদেরকে নিয়ে যাইতেছেন, উনি নিজে ভিজে পানি দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাইতেছেন।
লুঙ্গি আনছিলাম এই কারণে।
যেহেতু আমরা দুইজন উঠছি ছোট নৌকা, হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভিজে যাব, তো কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, এবং কি সাথে মোবাইল আছে, মোবাইলগুলো এই কারণে। তো যা হোক, এখন নৌকায় আছি, দেখা যাক, আশা করি পৌঁছে যাব। আমরা ভিজবো না, নৌকায় উঠছি, তারপরও একটু ভয় লাগতেছে, যদি পড়ে যায় তাহলে তো মোবাইল এবং কি কাপড় চোপড় সব কিছু ভিজে যাবে।
হ্যাঁ।
আমার বন্ধু রাজু দুবাই থেকে এসেছে, তার সাথে আসছিলাম এখানে।
ও হুসু রে, হুসু।
যা হোক, মোটামুটি কাছাকাছি চলে আসছি। আসলে এখানে অনেক মজার ব্যাপার হয়েছে, পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আর বন্ধু একটু ঢুলতেছে, নাড়াচাড়া করতেছে, এই কারণে পড়ে যাওয়ার সম্ভাবনাও ছিল।
দূর তোর মাছ তুই বেড়া হর দিয়ে হার মোবাইল টোবাইল সব দুগা ভিজি মিজি নষ্ট হয়ে যাবো।
তারপরে ওকে আমি বলছি নাড়াচাড়া না করার জন্য।
তোরা যা শুরু কর।
তো যা হোক, মোটামুটি কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু এই যে আসছি।
হ্যাঁ।
এই যে বাড়ির ভিতরে তেমন।